আজি থেকে মোর কোনো মেয়ে নাই।
না বাবা না, তুই এমন কথা কস না
হ্যাঁ, না, আজি থেকে মোর কোনো বেটি নাই।
বাবা,
আজি থেকে তুই মোর চেত্য পুত্রী, তেজ্য পুত্রী।
না না
তুই যাস।
এই আল্লাহ ছোড়া মারে বা, আল্লাহ ছোড়া।
এই নেটওয়ার্ক, আরে বাইর কর
ও বড় ভাই, ও বড় ভাই, এই ছোড়া মার রে আল্লাহ, এই আল্লাহ
নেটওয়ার্ক,
না না,
রে, এ বড় ভাই মিলালো রে বড় ভাই, ও আল্লাহ রে, এ মার না মরে যাবে ছোড়া রে, আল্লাহ
তোর তো কোনো বাবা, তুই কত
যা
আল্লাহ আল্লাহ
মারিব ভগবান, তোর জামাই তুই মারিস না,
তুই মোর বাড়ি না।
আল্লাহ,
আর তুই
আরে মোর বেটি বলে কিছু না।
এ আল্লাহ ছোড়া মারো বা মারবে। এ বড় ভাই পাগলা হয়ে গেছেন তোমার, হারে ছোড়া মারবে।
এই শুয়ার বাচ্চা লে যা।
ও আল্লাহ আল্লাহ, ছোড়া মরলে আল্লাহ। ও বড় ভাই, এ মিলালো বড় ভাই, মরে যাবে
নেটওয়ার্ক,
প্রিয়া,
ছোড়া, এনুন তাহলে মরে যাবে ছোড়া।
তোকে মুই কহিছিনু প্রিয়া,
ও আল্লাহ,
এই গরিবের ভালোবাসা খান তোর বাবা মানি নিবি নি প্রিয়া।
না স্বামী,
হ্যাঁ প্রিয়া, তুই যদি সেদিন বুঝিল হয় তাহলে আজ এই পরিণাম আমাকে দেখিবা লাগিলি হয় প্রিয়া।
এই শয়তান,
তোমরা এমন কথা কর না, তোমরা একটু অপেক্ষা করো, মোর বাবা ঠিক ম্যানেজ করে দিবি।
মোর বাড়ি কান্নাকাটা করিস না। তোর চোখে জল পড়া মানে মোর বাড়িতে অমঙ্গল হয়ে যাবে।
মোর বাবা তো রাগ দেখতে পারে, কিন্তু আসলে না,
এতক্ষণ পাগলা না হয় বড় ভাই, মিলালো রে বড় ভাই।
নেটওয়ার্ক,
ওই ছোড়া দেখি, ও আল্লাহ,
মোর বাবার মনটা অনেক ভালো, ঠিক কিছুক্ষণ পর মানে দিবি। তোমরা একটু অপেক্ষা করো ভাই। বাবা তুই তো কচ্ছ তো দুই হাত জোর করে কচ্ছ,
তোর মুখ দিয়া বাবা কথা বাইর হওয়া পারে না।
আমরা ছোট্ট মানুষ,
তুই যে কল ছাপিনি
ভুল করেছি, তুই একটা শেষ বাড়ির মতো ক্ষমা করে দে না বাবা।
না না, প্রিয়া বলে বেটি মোর কা হয় না।
আল্লাহ ছোড়া মালে বা,
তুই এত নিষ্ঠুর। আজি পা
নেটওয়ার্ক বাইর কর
ও আল্লাহ, কেন বার করবো হামা।
রিয়া ও কা হে চুকি পা হাবা তা মারে
না, কইছু না।
হে না সারি বাবা সাগারে
সেটা তুই ভাবেছিস? একবার ভাবে দেখেছিস?
আজি পা
কান্দে লাভ নাই, তুই যা।
আল্লাহ।
এই সরে
এ বড় ভাই মারে না রে, আল্লাহ আল্লাহ ফলক মালে বারে।
এই নেটওয়ার্ক, আরে বাইর কর,
এ বড় ভাই,
ও কাহে
তাড়াতাড়ি বাইর কর।
ও আল্লাহ।
শুনি বাবা তা মারি হে সানি বাবা সাগারে তুই এতটা পাশর হবার পারি না বাবা,
তুই মোর বাড়ি কান্না কাটা করিস না।
এ বড় ভাই মাপ দে রে আল্লাহ।
না
মই একটা কথা বারবার কহছু না তো, বেটি বলে মোর কিছু নাই, বেটি বলে মোর কিছু নাই।
না বাবা না।
আরে কাল সাপিনি, তুই যা যা,
ও আল্লাহ
মোর বাড়ি একদম পা দিব নি আর যা। শয়তানি, এই শুয়ারের বাচ্চা মোর সব কিছু শেষ করে দিলে, মানে ধ্বংস করে মোর যে
এ আল্লাহ থোড়া
স্বামী
স্বপ্ন ছিল
থোড়া মাই বিলাম রে বড় ভাই পাগলা হয়েছেন মা।
ওই বাবা তোমরা মরে পিতা মাতা তোমরা ছাড়া বাবা শেখাইবা
সেটা একবার ভাবিছিস?
বাবা গে উঠে যাক বাবা মুই তোমার ছাড়িয়া
নেটওয়ার্ক,
ওই বাবা তোমরা মরে
তোর কান্দিয়া লাভ নাই। আরে যা বেটি যা।
ও আল্লাহ
এই তুই মোর বাড়ি থেকে যাবো কি?
তোমরা ছাড়া বাবা মোর আছে কাহাইবা। বাবাকে কুঠিটাম বাবা মুই তামাক ছাড়িয়া আজি পাও ধরিয়া
তুই যা যা, আর বারবার কহছু কান্দিয়া লাভ নাই, যা।
এ বড় ভাই,
ওই শিয়ার বাচ্চা, পালাবো কি?
ও কহে
এ মিলালো রে বড় ভাই,
সুগি বাবা মারি হে বাবা সাধ বাবা সাদরে আজি পাও ধরিয়া
কহছু না কান্দে লাভ নাই, যা এখান থেকে ভাগ।
এ বড় ভাই মান রে আল্লাহ, ও আল্লাহ মালিক ভর রে বা।
এই তুই যাবো কি?
ও কহে সুগি বাবা মারি হে বাবা সাজ বাবা সাদা হারি। এতটা নিষ্ঠুর হবার পারে না বাবা,
এ বড় ভাই মানিল রে আল্লাহ, মানিল মানিল রে আল্লাহ, পাগলা হয়েছেন।
তুই একটা বারে বারে রে না
হ্যাঁ,
বাবা,
আরে আরে কাল সাপিনি, মুই মানিলিম মোর তো কাহই নাই, তুই মোর প্রিয়া বেটি নাই।
না বাবা,
আর যদি প্রিয়া বেটি হয়ে থাকিস, একটাই কথা কইছু, তেজ্য পুত্র, তেজ্য পুত্র, তেজ্য পুত্র।
বাবা
এই শয়তান, রাস্তার ভিখারি।
না বাবা, তুই আর অমন করে তোর জামাইকে অপমান করিস না বাবা।
হ্যাঁ
তুই কি সত্যি মোক ত্যাজ্য পুত্র করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে আজ হাতে তোর কোনো মেয়ে নাই।
না
বেশ বাবা, মুই এই বাড়ি ছাড়ে চলে যাচ্ছি। তোর এই বাড়ি আর কোনোদিন মুই দর্শন করি আসি না।
তুই মোর বাড়ি আসিব আরো? অসম্ভব, আসার কোনো দরকার নাই।
না বাবা, মুই আসি না, মুই চলে যাচ্ছ। কেননা তোর মতো বাবা আমি খুব কম দেখিস,
হ্যাঁ,
যে নিজের বেটিক তেজ্য পুত্র করির পারে। তুমি এই বাড়ি ছাড়ে চলে যাচ্ছ বাবা, আবার যেদিন দু চোখ যাবে আমরা ওদের চলে যাব। আর তুই ভালো থাকিস, সুস্থ থাকিস।
ওটা মোর ব্যাপার।
হে বাবা, নিজের শরীরের খেয়াল রাখিস, ঠিক মতো খাবার খাস। মুই চলে যাচ্ছ,
যা যা,
কিন্তু যাওয়ার সময় আরেকটা কথা কয়ে যাচ্ছে বাবা। মোর শেষ কথাটা শুনি নে বাবা। এই যে আজ তোর প্রিয়া বেটিক বাড়ি থেকে বাড়ি করে দিল না, এই প্রিয়া বেটির জন্যে একদিন তুই পস্তাবো, কথাটা মাথায় রাখিস বাবা।
অসম্ভব অসম্ভব।
স্বামী,
আর শোন,
প্রিয়া
তুই ভালো করে জানিস, তোর বাবার চেহারাটা ভালো করে দেখেছিস। এই উত্তরবঙ্গে মুই যেন কোনো জায়গায় না দেখু, কোনো কোনায় না দেখু যে প্রিয়া নামে মেয়েটি আছে।
না বাবা, না
আরে শোন, ওই ভিখারি, কথা মানিস নি না, তোর জন্য আমি না দেখু।
না বাবা,
হ্যাঁ,
তুই কোনোদিন দেখিস আমার জন্য তোর কেন মান সম্মান যাবে?
আরে যা যা।
তোর তো নিজের একটা স্ট্যাটাস আছে না, তোর তো টাকার অহংকার, তুই টাকায় চিনিস, তুই মান সম্মান চিনিস না।
হ্যাঁ, ঠিকই বুঝেছিস।
এই উত্তরবঙ্গে তুই আর কোনোদিন আমাকে দুইটা মানসিক দেখা পাবা না বাবা। চলে যাচ্ছি
এই তো কথাটা শুনে নে ভালো করে শয়তান, তোকে যখন আমি না দেখো উত্তরবঙ্গে যে কোনো জায়গায়, নাহলে কি তোর অবস্থা খারাপ আছে।
না বাবা।
প্রিয়া, চল প্রিয়া,
স্বামী চলো ভাই।
আমার দু চোখ ভিজে যাবে, আমার অতি চলে যাবো প্রিয়া।
হ্যাঁ ভাই, আমরা ওদিক চলে যাব।
তবে বাবা, তোমার মোর বউ যেভাবে অপমান করিছন, হ্যাঁ বাবা হ্যাঁ, এই বেটি জামাইয়ের জন্য তোমায় একদিন পাস্তাবন বাবা।
এই শয়তান, এই
হ্যাঁ বাবা, তোমায় একদিন পাস্তাবন, এই বেটি জামাইয়ের জন্য তোমায় একদিন
মই পাস্তাবো
না স্বামী, চলো স্বামী।
পাস্তাবন বাবা। চল পিয়া।
নেটওয়ার্ক।
ও বড় ভাই, এই যে এলা কন্ডি করে কি করলেন? একদম ধ্বংস করে বড় ভাই।
আরে
কেউ টাকা পয়সা তোমার?
তুই বুঝবনি, এই এলাকারা চিলারায় বলে কথা রে, বুঝিস? কারণ চিলারায় চিলারায় উত্তরবঙ্গে কাই না জানে যে চিলারায় চিলারায় চিলারায়। আজি মুই কেন এখান কাম করনু জানিস? কেন করনু রে?
ও তোমায় কহম লগত
কারণ মোর মতন লোক যদি এরকম রাস্তার ভিখারি, রাস্তার লোকুক ওঠায় যে কোনো মেয়ের বাবা মানেলে, তাহলে মানুষ কি কবে?
আরো লোকের যাবতা হয়েছে বড় ভাই।
হ্যাঁ, কবে চিলারের মতন লোক মানে লিছে, তা আমার না কে পুছে জানিস?
না, এটা বড় অন্যায় হলো বড় ভাই।
কিন্তু মোর বেটি যখন চলে যাচ্ছে রে, তার যে কতটা ব্যথা,
ব্যথা হবার কথাটা তো তোমায় বুঝে না, পাগলা হয়েছেন।
এত মার দুধ দেওয়ার পরে, এত মার দেওয়ার পরে একটা কথা কয়ে যাচ্ছে লাস্টে যে বাবা মুই চলে যাছু, ভালো করে থাকিস, ভালো করে খাইস।
তাহলে চিন্তা করে দেখো, তোমার চিন্তা করে দেখো, আজ বংশ দেওয়া বাতি নাই তোমার।
আরে বেটি বলে কথা রে। হ্যাঁ, কিন্তু উপায় নাই, চিলারাই যে এক কথায় লোক রে, মই সমাজক বাঁচানু রে।
তাহলে তোমার দেখো এলা কত হচ্ছে তোমার খালি ঘরত তোমার হয়েছে।
হ্যাঁ এখন
হ্যাঁ, আজ বংশ দিবার কেউ বাতি নাই রে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ নেটওয়ার্ক মুই কেন রে, মোক একটু আরাম করবা দে, ঠিক আছে?
ও ল ল ল, যাও যাও।
মুই কেন নেটওয়ার্ক?
হ্যাঁ।